আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত সম্মিলিত সামরিক হাসপাতাল সহ নতুন তিনটা পদে বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের সার্কুলার প্রকাশিত হয়েছে। তো পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা সার্কুলারই দেখার চেষ্টা করব। তো টোটাল চারটা সার্কুলার, আমরা চারটা সার্কুলার পর্যায়ক্রমে দেখব। প্রথম সার্কুলারটি হলো Mirpur cantonment school and college, Mirpur সেনানিবাস। তো চারটা সার্কুলার, এই জন্য আপনাদের একটু সংক্ষেপে বলবো। প্রথম পদটা হলো সহকারী শিক্ষক, ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য বাংলা ভাষায় নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম শিক্ষা বা আরবিতে স্নাতক পাশ হতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের ক্ষেত্রে দশম গ্রেডে এবং যারা প্রশিক্ষণবিহীন তাদের ক্ষেত্রে এগারোতম গ্রেডে। এরপর আছে খণ্ডনকালীন শিক্ষক ইংরেজি ছয় মাসের জন্য নিয়োগ করা হবে, পদসংখ্যা একটি, এটার ক্ষেত্রেও স্নাতক পাশ এবং বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। এরপর আছে খণ্ডনকালীন শিক্ষক কৃষি শিক্ষা, এটা মূলত বাংলা ভাষায় নিয়োগ করা হবে ছয় মাসের জন্য। এটার ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, বেতন আলোচনা সাপেক্ষে। খণ্ডনকালীন শিক্ষক কৃষি, এটা মূলত ইংরেজি ভাষার জন্য নিয়োগ করা হবে ছয় মাসের জন্য। এটার ক্ষেত্রেও পদসংখ্যা একটি এবং এটার ক্ষেত্রেও বেতন মূলত আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অর্থাৎ প্রথম যে পদটা দেখতেছেন এটা মূলত আপনাদের স্থায়ী চাকরি, এটার ক্ষেত্রে গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে এবং বাকিগুলো অস্থায়ী চাকরি। এবং আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে একটু দেখে নেবেন। হলো প্রার্থীর বয়স এবং আবেদনের সময়সীমা। প্রার্থীর বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং আপনাদের আবেদনপত্র পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো M C P S C dot edu dot B D, এখানে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। পাশাপাশি এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এরপর দ্বিতীয় সার্কুলারটি হলো সম্মিলিত সামরিক হাসপাতাল সিলেট। অর্থাৎ আপনারা সকল অবগত আছেন যে সিলেটের পূর্বে একটা সার্কুলার প্রকাশিত হয়েছিল, তো তারই না আরেকটা সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে মূলত অফিসার নিয়োগ করা হবে, মেডিসিন বিশেষজ্ঞ একজন, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। এর ক্ষেত্রে এফসিপিএস অথবা এমডি এবং স্ত্রী রোগবিদ্যা বিশেষজ্ঞ একজন, বেতন আলোচনা সাপেক্ষে। এটার ক্ষেত্রে এফসিপিএস, এমএস অথবা ডিজিও এবং বয়স সর্বোচ্চ পঁয়ষট্টি বছর। এটার ক্ষেত্রে আপনাদের ডিউটি হলো সকাল আটটা থেকে দুপুর দুইটা তিরিশ পর্যন্ত এবং সংশ্লিষ্ট কাজে যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং আপনাদের আবেদনপত্র বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কমান্ড্যান্ট সিএমএইচ সিলেট এই ঠিকানায় জমা দিতে হবে। এবং পাশাপাশি পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরীক্ষার স্থানটি হলো সিএমএইচ সিলেট জালালাবাদ সেনানিবাস। এখানে মূলত আপনাদের সকল কাগজপত্র নিয়ে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ আপনাদের মৌখিক পরীক্ষা হবে। এবং পাশাপাশি আরও কিছু তথ্য দেওয়া আছে, যেমন দুইশো টাকা আপনাদের সোনালী ব্যাংক বা ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে পে অর্ডার করতে হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর সেনা বাইশ এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চোদ্দ জানুয়ারি দু হাজার পঁচিশ। তৃতীয় সার্কুলারটি হলো Alikadam cantonment public school and college, Alikadam সেনানিবাস, বান্দরবন। এখানে মূলত নিয়োগ করা হবে সহকারী শিক্ষক গণিত এবং ইসলাম শিক্ষা দুইজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। বেতন দেওয়া হবে যারা বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে দশম গ্রেডে, যারা বিএড বিহীন তাদের ক্ষেত্রে এগারোতম গ্রেডে। এবং আপনাদের পাশাপাশি আরও অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। আপনাদের আবেদনপত্র উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানা ইমেল অথবা পোস্ট অফিসের মাধ্যমে। এখানে কিন্তু ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, অথবা আপনারা চাইলে পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করতে পারবেন, অথবা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারেন। অনলাইন আবেদন লিঙ্কটি হলো S C P S C dot edu dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে কিন্তু অনলাইনে আবেদনপত্র জমা দিতে পারবেন। অর্থাৎ যেহেতু শিক্ষক পদে নিয়োগ করা হবে, সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এই জন্য মূলত একটু সংক্ষেপে বলতেছি। এবং পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা আপনাদের লিখিত পরীক্ষা হবে। পাশাপাশি এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে আছে Bangladesh Army University of Science and Technology, এটা মূলত সৈয়দপুর ক্যান্টনমেন্টে নিয়োগ করা হবে। তো এখানে যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন অ্যাসিস্ট্যান্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এটার ক্ষেত্রে আপনাদের চার বছর মেয়াদি বিএসসি ডিপ্লোমা থাকতে হবে এবং পাশাপাশি আরও কিছু শর্ত দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এরপর আছে আইসিটি টেকনিশিয়ান, এটার ক্ষেত্রে এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, পাশাপাশি আপনাদের চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হলো পরীক্ষার ফি, আপনাদের মূলত এক হাজার টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে অ্যাসিস্ট্যান্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে এবং আইসিটি টেকনিশিয়ানের ক্ষেত্রে আপনাদের পাঁচশত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে registrar Bangladesh Army University of Science and Technology Saidpur cantonment, এই ঠিকানা মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে।